তুমি চিরদিন
শুক্রবার ছুটির দিন মানেই তো স্পেশাল কোনো কিছু আয়োজন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো প্রতিদিনের মতো চলে এসে যাচ্ছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো আজকের এই ব্লগটি মূলত শুক্রবারের ছুটির দিনে একটি ব্লগ। তো ছুটির দিন মানেই তো একটি স্পেশাল রান্না। তো এই স্পেশাল দিনে আমি রান্না করছি আজকে মোরগ পোলাও। মোরগ পোলাও কম বেশি সবাই পারেন, তারপরেও আমি আমার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আজকে আমি ব্রয়লার মুরগি দিয়ে মোরগ পোলাও রান্না করব। তো মোরগ পোলাও রান্না করার জন্য রেগুলার যে সাইজ থাকে মুরগি সেভাবেই কেটে রেখেছি, আর ভালোভাবে ধুয়ে লবণ এবং গুঁড়ামরিচ দিয়ে মাখিয়ে রেখেছি। আর এইদিকে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি এবং আমি বিরিয়ানিতে যেহেতু আলু দিব সেজন্য আলু লবণ হলুদ দিয়ে ভেজে নিলাম। এখন একে একে মুরগির মাংসগুলোও ভেজে নিব। আমি মনে করি রান্না হচ্ছে এক ধরনের আর্ট, আর রান্না যেভাবে যে রান্না করুক না কেন ওইটাই কিন্তু অনেক মজা হয়। সবারই একটা নিজস্ব ট্যালেন্ট থাকে। তো রান্না যে যেভাবে রান্না করুক না কেন ওইটাই কিন্তু ওটার রেসিপি হয়, এটা আমি মনে করি। এই জন্যই সবার রান্নাকেই সম্মান দেওয়া উচিত। কথা বলতে বলতে আমার মুরগিগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে। এইদিকে আমি যে তেলে মুরগিগুলো ভেজেছি সেই তেলেই দিয়ে দিব মশলা, বাটা মশলা, পেঁয়াজ, বাদাম এবং কাঁচামরিচ দিয়ে আমি ব্লেন্ড করে একটা মশলা বানিয়ে নিয়েছি। আর তার সাথে আদা রসুন বাটা দিয়ে এখন আমি এটা একটু কষাই নেব। যেহেতু ব্লেন্ডারে ব্লেন্ড করেছি অনেক পানি ছিল, এই জন্য এটা একটু কষাই নেব। আমি একে একে গুঁড়া মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিচ্ছি, কারণ আমি একটু ঝাল ঝাল করব, এই জন্য কাঁচামরিচও দিয়েছি আর গুঁড়া মরিচও দিয়েছি। এই তো মোটামুটি হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। আপনারা চাইলে এখানে বিরিয়ানির মশলাটাও দিতে পারেন। আমি অনেকে কি দেখেছি যে বিরিয়ানির মশলা দিয়েও এটা করে। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন দেখুন তেল কতটা উপরে উঠেছে। এই পর্যায়ে আমি টক দই দিয়ে দিব। টক দই আমার বাসায় ছিল না, এজন্য আমি গুঁড়া দুধে পানি দিয়ে লেবু দিয়ে টক দই বানিয়ে নিয়েছি। তো এখন মশলাটা আমি আবারও কষাই নিব। এই তো মশলাটা কষানো শেষ। এই তো পানিটাও শুকিয়ে এসেছে আর তেলগুলোও ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি মাংসগুলো দিয়ে দিব। আর মাংস এখন কষাতে কষাতেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। যেহেতু এটা ব্রয়লার মুরগি, ব্রয়লার মুরগি সিদ্ধ হতে বেশি সময় লাগে না। ব্রয়লার মুরগি যতটা কষাবেন ততই কিন্তু মজা লাগবে।
আর এভাবে রান্না করলে কিন্তু যে কোনো মুরগির মাংস দিয়ে অনেক মজা লাগে। যদিও আমি আজকে রান্না করেছিলাম, আমার হাজব্যান্ড খেয়ে অনেক প্রশংসা করেছে। আর এইদিকে আমার কষানোটা হয়ে গেছে। এখন আমার ভেজে রাখা আলুগুলো এখন দিয়ে দিব, কারণ আলু তো পুরোপুরি সিদ্ধ হয়নি। এই কষানো মাংসের সাথে আমি আলুগুলো দিয়ে এখন পানি দিয়ে একটু ঝোল করে নিব, কারণ এর মাধ্যমেই যতটুকু সিদ্ধ হয়নি তাও সিদ্ধ হয়ে যাবে। আর অন্যদিকে আমি পোলাও তুলে দিব। আর এইখানে পোলাও রান্না করার জন্য কিন্তু আমি সব মশলা দিয়ে এখন চালটা ভেজে নিচ্ছি, ভেজে নিব। আর এখন একটু আদা রসুন বাটাও দিয়ে দিলাম। এখন ভালোভাবে একটু ভেজে নিব। যেভাবে পোলাও রান্না করেন সেমভাবেই পোলাও রান্না করলেই হবে। এইদিকে আমার মাংসটাও কিন্তু হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে এক সাইডে রেখে দিব। হালকা ঝোল ঝোল রেখেছি, কারণ ঝোল ঝোল দিলে জিনিসটা আরও অনেক মজা হয়। তো আমার রান্নাটা মোটামুটি শেষ। অন্যদিকে কিন্তু আমার পোলাওটাও এখন ভাজা শেষ হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে, গরম পানি দিয়ে পাতিল বসায় দিচ্ছি। এখানে আমি গরম পানির সাথে একটু গুঁড়া দুধ দিয়েছি পানিতে মিশে, তাহলে পোলাওটা অনেক মজা লাগে। এই তো পোলাও হওয়ার মধ্যে এখন একটু ছোট করে দিব। হয়ে গেলে অর্ধেকটা উঠে রেখে আমি মাংসগুলো দিয়ে দিব। আর মাংসগুলো মাঝখানে দেওয়ার পরে পোলাওগুলো দিলে মিশানোর পরে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। এই তো যেগুলো রেখে দিয়েছিলাম সেগুলো উপর দিয়ে দিয়ে দিব। আর সবগুলো দেওয়ার পরে বেরেস্তাগুলো দিয়ে দিব। বেরেস্তার সাথে আমি একটু ঘি দিব। আর ঘি দিলে কিন্তু ঘ্রাণটাও অনেক সুন্দর আসে আর খেতে এর স্বাদ আরও বেড়ে যায়। বিরিয়ানিটাও আমার রান্না হয়ে গেছে। তো এখন একটু আমি ঢেকে রেখে দিব কিছুক্ষণের জন্য। এই আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।